হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব লাউ দিয়ে দারুণ মজার মুরগির মাংস রান্নার রেসিপি। আপনারা এটা খুব সহজেই রান্না করে নিতে পারবেন। আমি একদমই সহজভাবে রেসিপিটি শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি কিউব করে কেটে নিয়েছি লাউ আর হচ্ছে মুরগির মাংসটা কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি। আপনারা চাইলে লাউটা আরও বড় ছোট করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। রান্না করার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়েছি। হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম গরম মশলা। দিয়ে এটাকে ভালো করে রোস্ট করে নিতে হবে। যতক্ষণ না কাঁচা ফ্লেভারটা চলে যায় ততক্ষণ কষাতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব আদা, রসুন, পেঁয়াজ বাটা। এ পর্যায়ে আদা, রসুন, পেঁয়াজটা মেশালে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। ভালো করে এটাকেও কষিয়ে নিচ্ছি। আমি একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে যতক্ষণ না তেলটা উপরে ভেসে উঠবে ততক্ষণ কষিয়ে নিব। মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব কেটে ধুয়ে রাখা মুরগির মাংস। মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি মশলাটাকে। মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে। আপনারা চাইলে মাংসটাকে একটু পানি দিয়েও কষিয়ে নিতে পারেন। আমি পানি দিয়ে কষাবো না, এই মাংস থেকে অনেকটা পানি বের হবে, সেই পানি দিয়েই কিন্তু মাংসটা কষিয়ে রান্না করতে হবে। এবার ধুয়ে রাখা লাউটা দিয়ে দিচ্ছি। আমি লাউটাকে এই সাইজের করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন করে কেটে নেবেন। লাউয়ের সাথে ভালো করে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। ভালো করে মশলার সাথে লাউটা মেশাতে হবে। এই মশলার ফ্লেভারটা যাতে লাউয়ের ভিতরে যায় সেভাবে কষিয়ে নিব লাউটা।
আমি কোনো রকম পানি ছাড়াই কিন্তু লাউ আর মাংসটা কষিয়ে নিব। লাউ থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি বের হবে, সে পানি দিয়ে লাউটা ভালো করে কষিয়ে নিব। কষাতে কষাতে এক পর্যায়ে দেখা যাবে লাউটা হাফ সেদ্ধ হয়ে গিয়েছে। এই যে আমার কষাতে কষাতে লাউটা একদমই সেদ্ধ হয়ে গিয়েছে আর মুরগির মাংসটাও কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আমি 1 কাপ পরিমাণ পানি দিব। ঝোলটা আমি বেশি দিব না, কারণ এখানে লাউ আর মুরগির মাংসটা কষানোর মধ্যেই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, সেজন্য আমাদের আর কোনো পানির প্রয়োজন হবে না। এতটুকু পানি দিয়েই আমাদের মুরগির মাংসটা রান্না করা হয়ে যাবে। ভালো করে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 10 মিনিট। 10 মিনিটের বেশি রান্না করা যাবে না, কারণ তাহলে লাউটা একদমই গলে ডাল হয়ে যেতে পারে। সেজন্যে ঢাকনাটা উঠিয়ে 10 মিনিট পর আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নামানোর আগে আমি এখানে দিয়ে দিব গরম মশলা গুঁড়া। গরম মশলাটা দিলে সুন্দর একটা ফ্লেভার বের হয়, কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যায়। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো আমার রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। দেখুন কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। এভাবে আপনারা ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে কোনো নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে পাওয়ার জন্যে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর কেমন হয়েছে বন্ধুরা কমেন্টস করে জানাবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।